আসসালামু আলাইকুম, Jahangir's online school Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকের এই ভিডিওটি Jahangir's online school এবং সাকসেস এডুকেশন সেন্টারের সম্মানিত ভিউয়ার প্রোপাইটারদের জন্য নির্মিত হয়েছে। আপনারা ইতিমধ্যেই থাম্বনেইলে দেখেছেন যে Jahangir's online school versus Success Education Centre, আশা করি ভুল ত্রুটি এবং ভুল বোঝাবুঝির অবসান হবে এই থাম্বনেইলকে নিয়েই ভিডিওটি তৈরি করা হয়েছে। মূলত প্রাইমারি ভাইবার তৃতীয় ধাপের যখন ভাইবা চলছে বা শুরু হয়েছিল সেই সময়কার কিছু ভুল ত্রুটির কারণে কিছু কনফিউশন তৈরি হয়েছে, সেই জায়গা থেকে এই ভিডিওটি তৈরি করা। তো প্রথমে আপনাদের একটি বিষয় অবহিত করতে চাই যে Jahangir's online school এবং সাকসেস এডুকেশন সেন্টার এই দুইটা ইউটিউব চ্যানেল সম্পূর্ণ ভিন্ন ভিন্ন প্রোপাইটারের। Jahangir's online স্কুলের প্রোপাইটার আমি জি এম জাহাঙ্গীর আলম এবং সাকসেস এডুকেশন সেন্টারের প্রোপাইটার জনাব মোহাম্মদ আইয়ুব হোসেন। আমাদের দুইটা চ্যানেল সম্পূর্ণ আলাদা, বলতে পারেন দুইটা আলাদা প্রতিষ্ঠান। তবে হ্যাঁ, আমরা দুইজনই চাকরি প্রত্যাশীদের তথ্য সহায়তা, চাকরি প্রার্থীদের চাকরির প্রস্তুতিতে সহায়তার জন্য ভিডিও তৈরি করে থাকি। তবে অতি সম্প্রতি যে তৃতীয় ধাপের ভাইবা যেটা চলমান, এই কিছুদিন আগেই ভাইবা প্রস্তুতির সময় দুই চ্যানেলের প্রোপাইটার এবং ভিউয়ারদের মধ্যে কিছু বিষয়ে কনফিউশন, ভুল ত্রুটি বলতে পারেন, মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের ফলে সাকসেস এডুকেশনের সেন্টারের মানে প্রোপাইটার তিনি আমার উপরে অনেকটা ক্ষুব্ধ হয়ে একটা ভিডিও তৈরি করেন আমার এগেনস্টে, যেটা আমাকে মানসিকভাবে এবং আর্থিকভাবে খুবই বিপর্যস্ত এবং ক্ষতিগ্রস্ত করে, যেটা আমার পক্ষে কখনোই কাম্য ছিল না। যাই হোক, তিনিও ক্ষুব্ধ হয়ে করেছেন। তো আমি এখানে বলে রাখি যে প্রাইমারি প্রথম এবং দ্বিতীয় ধাপের মতো আমি তৃতীয় ধাপেও আমার প্রাইমারি ভাইভা ব্যাচ চালু করেছিলাম, যেখানে পনেরোটির উপরে পিডিএফ শিট এবং দশটা লাইভ ক্লাস নিয়ে সাজানো হয়েছিল আমাদের এই কোর্সটি। প্রথম দ্বিতীয় ধাপে যারা ভর্তি হয়েছিলেন তারা বেনিফিটেড হয়েছেন এবং একইভাবে আমি এটা করেছিলাম। তো আমাদের যে পনেরোটা শিট স্ক্রিনে জাস্ট এমনি প্রথম পেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এরকম পনেরোটা শিট এবং প্লাস দশটা লাইভ ক্লাস দিয়েই কিন্তু আমাদের সাজানো ছিল, সাজানো হয়েছে এবং আমাদের তৃতীয় ধাপের ভাইভা ব্যাচ কিন্তু চলমান, শেষের দিকে কোর্স ক্লাসগুলো অলরেডি রেকর্ডেড হয়ে গেছে। তো আমরা এই শিটগুলো কখনো কিন্তু একবারে দেই না, আমরা শিটগুলো দিই পর্যায়ক্রমে, ক্লাসে ক্লাস একটা দুটা করে হয় এবং শিটগুলো পিডিএফ আকারে দিই। অনেক সময় অনেকভাবে আমরা অনেক শিট তৈরি না করতে পারলে, সাম্প্রতিক তথ্যগুলো দ্রুত সময় তৈরি না করতে পারলে আমরা ফটোকপি তুলেও আমরা কিন্তু শেয়ার করি, যাতে করে আমাদের শিক্ষার্থীরা বেনিফিটেড হয়। আর এই সমস্ত কাজে আমাদের সহায়তা করে থাকে মূলত আমার দুইজন জুনিয়র, তারাও চাকরি প্রার্থী। তো এই ধরনের সহায়তা করতে যেয়ে তারা সাকসেস এডুকেশন সেন্টারের সাকসেস এডুকেশন সেন্টারের কয়েকটা শিট আমাদের চাকরি ব্যাচে, ভর্তি ব্যাচে প্রার্থীদের উপকারার্থে কয়েকটা শিট সরবরাহ করে পিডিএফ আকারে। হ্যাঁ, তো এটা সাকসেস এডুকেশনের অনুমতি ছাড়া দেয়া কখনোই এটা উচিত হয়নি, আমি স্বীকার করি। আর এখানে একটা কথা বলে রাখি যে আমাদের যে পনেরোটা শিট, এই পনেরোটা শিটের অতিরিক্ত হিসাবে কিন্তু এই শিটগুলো দেয়া হয়েছিল। আর আপনাদেরকে বলে রাখি যে এই শিট কখনো আমাদের নিজস্ব শিট বলেও দাবি করিনি, এমনকি তাদের যে সাকসেস এডুকেশন লেখা এই শিটে আছে সেটাও কোনো পরিবর্তন করিনি, অক্ষুণ্ণ রেখেই কিন্তু আমাদের প্রার্থীদের আমাদের জুনিয়র কর্তৃক সরবরাহ করা হয়েছে। অনেক সময় আমাদের নতুন আপডেট কোনো সাম্প্রতিক কোনো কিছু ঘটে গেলে আমরা পিকচার আকারেও তাদেরকে সরবরাহ করি। তো যাই হোক, ইন how এই শিটগুলো তাদেরকে সরবরাহ করা হওয়ার পরেই এই যে ভর্তিকৃতদের মধ্যে তা একটা ধারণা হয়তো তৈরি হয়েছে যে দুইটা চ্যানেল বা দুইটা প্রতিষ্ঠান হতে একই মালিকানাধীন। এই যে একটা ভুল বোঝাবুঝির তৈরি হয়েছে হয়তো প্রার্থীদের মধ্যে, কিন্তু আমরা কখনোই সেটা আমাদের, তাদের যে শিট আমরা কখনো আমাদের বলে দাবি করিনি, বরং তাদের লেখা সম্বলিত শিট যেটা সেটা তাদের নাম দিয়েই আমরা প্রাপ্তি স্বীকার করেছি। তো যাই হোক, এই বিষয়টি যখন সাকসেস এডুকেশনের দৃষ্টিগোচর হয়, তারা এটা নিয়ে ক্ষুব্ধ হয়। আর নির্বাচনের আগের দিন সম্ভবত আট তারিখে উপজেলা পর্যায়ে নির্বাচন হয়েছে, আপনারা একটা জানেন। এই উপজেলায় আমি একটা নির্বাচনের দায়িত্বে ছিলাম, থাকার কারণে ব্যস্ততার থাকার কারণে ওই দিন তিনি আমাকে ফোন দেয়। সম্ভবত এই বিষয়েই কথা বলার জন্য ফোন দিয়েছিলেন। আমি ব্যস্ততার কারণে তার ফোনটা আমার দৃষ্টিগোচর হয়নি, আমি দেখতে পাইনি। ফলে তিনি আরও কিছুক্ষণ পরে একটা ভিডিও আমার এগেনস্টে আপলোড করেন। তো সেখানে তিনি খুব বিরূপভাবে মন্তব্য করেন, যেটাতে আমি সত্যিকার অর্থে মানসিকভাবে অনেক আঘাতপ্রাপ্ত হই। এবং এই ভিডিওর পরে আমার ভাইবা ব্যাচে স্টুডেন্ট মারাত্মকভাবেও কমে যায়, আর্থিকভাবেও আমি ক্ষতিগ্রস্ত হই। যাই হোক, আমাদের ভুল এবং যেভাবে হোক এই ভিডিওটি আপলোড হয়েছে। আমি হয়তো যথাসময়ে তার ফোনটি রিসিভ করতে পারলে হয়তো এত কিছু হতো না। তো যাই হোক, যে ঘটনাটি ঘটেছে এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না মানসিকভাবে। তো যা কিছু হয়েছে আমাদের আমাদের জুনিয়রদের প্রতি, আমার প্রতি, আর আমার যে মানহানি বা যাই হয়েছে না কেন, এই যা কিছু হয়েছে আমরা শিক্ষিত মানুষ মনে করি এই ভুলগুলো ইন ফিউচারে আমরা এড়িয়ে চলতে পারবো।
এবং আমাদের দায়িত্বশীলতার জায়গা থেকে আরও বেশি যদি দায়িত্বশীল হতে পারি ইন ফিউচারে এই সমস্ত ভুলগুলো এড়িয়ে চলতে পারব। আর আমি আমার যারা ভিউয়ার আছে, আমার Jahangir's online school-এর যারা ভিউয়ার আছে, আমি তাদেরকে বলবো যে Success Education Center primary related যত চ্যানেল আছে তাদের মধ্যে খুবই ভালো কন্টেন্ট তারা তৈরি করে। আপনারা চাইলে তাদের চ্যানেলটিও আপনারা ভিউ করতে পারেন, কারণ ইউটিউবে এখন চ্যানেলের অভাব নেই, গুণগত চ্যানেল খুঁজে পাওয়াই আসলে খুব কঠিন। তো এই যা কিছু হয়েছে এতে যদি আমার কোনো ভাইবা ব্যাচের প্রার্থী কেউ যদি মনে করেন যে তারা চিটেড হয়েছেন, আমাকে ফ্র্যাঙ্কলি ইনবক্স করুন, এর ইনবক্স করুন, প্রয়োজনে আমি আপনাদেরকে টাকা ব্যাক করব। আর যারা আমাদের ভাইবা ব্যাচে রানিং ক্লাস করেছেন, এখনও একটা দুইটা ক্লাস নেব, আমাদের ক্লাস শেষ প্রায়, তবে ক্লাসগুলো রেকর্ডেড থাকবে, তাদেরকেও আমি বলবো আশা করি আপনারা যতটুকু হেল্প পেয়েছেন ক্লাস প্লাস এটা দিয়ে, আশা করি আপনাদের ভাইবাটা ভালো হবে। এবং ভাইবা একটা বিশাল সমুদ্র, এর প্রস্তুতি শেষ বলে কোনো কথা নেই। আপনারা যারা ধরে নিয়েছেন যে মুসলিমের কিছু টপিকস পড়লেই হয়ে যাবে, আসলে বিষয়টা না। তবে হ্যাঁ, কিছু মৌলিক বিষয় থাকে, সেই জায়গা থেকে আমরা নোটগুলো তৈরি করে আপনাদেরকে সরবরাহ করেছি। এখান থেকে প্রস্তুতি নিলে কমন পাওয়ার সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়। এবং যারা নতুন ভাইবা দেন তাদের ক্ষেত্রে তো কোথার থেকে কি ধরবে না ধরবে এই আতঙ্ক কাজ করে, যার কারণে শিটের পাশাপাশি আমি লাইভ ক্লাসগুলো দিয়েছি একই সাথে। আপনাদেরকে আরও একটু বলে রাখি, আমি তো দশটা লাইভ ক্লাস দিয়েছি পাঁচশো টাকা এবং শিট। বাংলাদেশের অন্যতম একটি প্ল্যাটফর্ম, নাম মেনশন করা ঠিক হবে কিনা জানেন না, বলে বিদ্যাবাড়ি, তারা কিন্তু দশটি ক্লাস দিয়ে ছয়শো টাকা করে নিচ্ছে। সো যারা ভেবেছেন যে না আমরা আপনাদেরকে ঠকিয়ে এই সেই করছি, বিষয়টা মোটেও কখনো না। আমরা সব সময় যারা চাকরি প্রার্থী, যারা বেকার, তাদের বান্ধব, তাদের জন্য এই পাঁচ ছয় বছর ধরে ইউটিউব চ্যানেলে কাজ করছি। ইন ফিউচারে করার কাজ করার ইচ্ছা আছে। তারপরেও এর মধ্যে যে আমরা মানুষ ভুল ত্রুটির ঊর্ধ্বে নয়, অনেক কিছু হয়ে যেতে পারে। ইন ফিউচারে জনাব আইয়ুব হোসেন সাথে আমার কথা হয়েছে গতকাল রাতে, আশা করি আমরা আরও বেশি দায়িত্বশীল হব, আমাদের জায়গা থেকে আরও বেশি কাজ করে এগিয়ে যেতে পারবো। এবং আরেকটা জিনিস বলবো, এখন ইউটিউবে তো চ্যানেলের অভাব নেই, অনেকেই ভিউ পাওয়ার উদ্দেশ্যে অনেক আজে বাজে কন্টেন্ট তৈরি করে তারা ভিউ কামানোর চেষ্টা করছে। তো দেখে শুনে বুঝে শুনে আপনারা চ্যানেলগুলো সাবস্ক্রাইব করবেন, ভিডিওর সাথে থাকবেন। আমি আমার চ্যানেলের যারা ভিউয়ার আছে তাদেরকে বলবো, আবারও বলবো, সাকসেস এডুকেশন চ্যানেল নিঃসন্দেহে একটা কোয়ালিফাইড চ্যানেল, আপনারা তাদের সাথে থাকতে পারেন, আমার সাথেও থাকবেন ইনশাআল্লাহ। দেখা হবে অন্য কোনো বিষয়ে অন্য কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।